আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় পৃষ্ঠা নাম্বার তিরিশের পাঁচ থেকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজকে আমরা তেরো পর্যন্ত সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগুলি আমরা অন্য একটি পেজে সমাধান করছি। তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের পৃষ্ঠা নাম্বার তিরিশের পাঁচ থেকে তেরো পর্যন্ত প্রত্যেকটি অঙ্ক সমাধান করে নিয়েছি। এখন কিভাবে সমাধান করা হয়েছে তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। পাঁচ নম্বরে দেখে বলা হয়েছে লুসাই চাকমা তার মুদির দোকান থেকে প্রথম সপ্তাহে এক হাজার ছয়শো আশি টাকা, দ্বিতীয় সপ্তাহে আটশো নব্বই টাকা, তৃতীয় সপ্তাহে এক হাজার টাকা লাভ করেন। তিনি তিন সপ্তাহে তার মোট লাভের পরিমাণ কত? অর্থাৎ লোচাই চাকমা তার মুদির দোকান থেকে প্রথম সপ্তাহে লাভ করেন এক হাজার ছয়শো আশি টাকা, দ্বিতীয় সপ্তাহে আটশো নব্বই টাকা, তৃতীয় সপ্তাহে হচ্ছে এক হাজার টাকা। এই তিন সপ্তাহে তিনি কত টাকা লাভ করেন? সেক্ষেত্রে মোট বলা হয়েছে, আমরা এই সবগুলোকে যোগ করব। লিখব যে প্রথম সপ্তাহে এত টাকা, দ্বিতীয় সপ্তাহে আটশো নব্বই টাকা, তৃতীয় সপ্তাহে এক হাজার টাকা। যোগ চিহ্ন বসাবো, তারপরে আমরা যোগ করব। এটা এখানে শূন্য শূন্য শূন্য, তাহলে আমরা একটা শূন্য বসাবো। এখানে দ্বিতীয় দশক হচ্ছে আট আর নয়, আট আর নয় যোগ করলে হয় সতেরো, সতেরো আর শূন্য যোগ করলে হয় শূন্য, সরি সতেরো, সতেরোর সাত বসবে, হাতে থাকবে এক। পরবর্তী শতকের গড়ে এক আর ছয় যোগ করলে হবে সাত, সাত আর আটে যোগ করলে হয় পনেরো, পনেরো আর শূন্য যোগ করলে হয় পনেরো, পনেরো পাঁচ হাতের এক, এক আর একে যোগ করলে দুই, দুই আর একে যোগ করলে তিন, অর্থাৎ মোট লাভের পরিমাণ তিন হাজার পাঁচশো সত্তর টাকা। অ্যান্সারটি হবে তিন হাজার পাঁচশো সত্তর টাকা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো ছয় নম্বরে বলা হয়েছে লিমা দুইশো একষট্টি পৃষ্ঠা, দুইশো পঁচাত্তর পৃষ্ঠা ও তিনশো পঞ্চাশ পৃষ্ঠার তিনটি গল্পের বই এক মাসে পড়েছে। সে ওই মাসে কত পৃষ্ঠা বই পড়েছে? অর্থাৎ লিমা একটি বইয়ের পৃষ্ঠা পড়েছে অর্থাৎ দুইশো একষট্টি, আর একটি বই দুইশো পঁচাত্তর, আর একটি বই তিনশো পঞ্চাশ। তিনটা বইয়ের মূল মোট কত পৃষ্ঠা পড়েছে? সেজন্য আমরা প্রথম গল্পের বই পড়েছে দুইশো ষাট পৃষ্ঠা, দুইশো একষট্টি পৃষ্ঠা হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে একটু মিস্টেক হয়ে গেছে, দুইশো একষট্টি পৃষ্ঠা হবে। দ্বিতীয় গল্পের বই পড়েছে দুইশো পঁচাত্তর পৃষ্ঠা, তৃতীয় গল্পের বই পড়েছে তিনশো পঞ্চাশ পৃষ্ঠা। এখন আমরা যদি যোগ করি ছয় সরি পাঁচ আর একে যোগ করলে পাঁচ আর একে যোগ করলে ছয় হবে, ঠিক আছে। আর তারপরে ছয় আর সাথে যোগ করলে তেরো, তেরো আর আটে পাঁচে যোগ করলে হবে আঠারো, ঠিক আছে। তেরো আর পাঁচে যোগ করলে আঠারো, আঠারো আট হাতের এক, এক আর হাতের এক আর দুই যোগ করলে তিন, তিন আর দুই যোগ করলে হয় পাঁচ, পাঁচ আর তিন যোগ করলে হয় আট, আটের আট। অর্থাৎ বই তিনটিতে মোট আছে কত পৃষ্ঠা? আটশো ছিয়াশি পৃষ্ঠা। তাহলে সে পড়েছে কত পৃষ্ঠা? আটশো ছিয়াশি পৃষ্ঠা। আমরা উত্তর লিখব আটশো ছিয়াশি পৃষ্ঠা।
সাত নম্বর অঙ্কটি বলা হয়েছে রাজন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় আটশো মিটার, এক হাজার মিটার ও চারশো মিটার দৌড়ায়, সে মোট কত মিটার দৌড়ায়? তাহলে আমরা সবগুলো এই মিটারগুলো সবগুলো যোগ করবো। দেখবো যে রাজন দৌড়ায় আটশো মিটার, দৌড়ায় কত এক হাজার মিটার, চারশো মিটার, মোটগুলো যোগ করবো। এখানে শূন্য শূন্য শূন্য, আমরা একটা শূন্য বসাবো। তারপরে এখানে শূন্য শূন্য শূন্য, আমরা আরেকটা শূন্য বসাবো। তারপরে আট শূন্য যোগ করলে আট, আট আর চার যোগ করলে বারো, বারো দুই বসাবো, হাতের এক, এক আর একে যোগ করলে দুই, অর্থাৎ মোট দৌড়ায় দুই হাজার দুইশো মিটার। উত্তরটি হবে দুই হাজার দুইশো মিটার। আট নম্বরে বলা হয়েছে রিনাদের ফল বাগানে তিনটি আম গাছ আছে, গাছ থেকে যথাক্রমে ছয়শো পঁয়তাল্লিশটি, সাতশো উনত্রিশটি, আটশো নব্বইটি আম পাড়া হয়েছিল। ওই বাগান থেকে কতগুলি আম পাড়া হয়েছিল? তিনটা গাছ থেকে, প্রথম গাছ থেকে আম পাড়া হয়েছে ছয়শো পঁয়তাল্লিশ, সাতশো উনত্রিশ এবং আটশো নব্বইটি। আমরা লিখবো আম পাড়া হয়েছিল ছয়শো পঁয়তাল্লিশটি, সাতশো উনত্রিশটি, আটশো নব্বইটি। সবগুলিকে আমরা যোগ করব। এই এখন এখান থেকে ডান দিক থেকে পাঁচ আর নয় যোগ করে চোদ্দ হয়, চোদ্দোর চার বসাবো, হাতে থাকবে এক, এক আর চার যোগ করলে পাঁচ, পাঁচ আর দুই যোগ করলে সাত, সাত আর নয় যোগ করলে ষোলো, ষোলোর ছয় বসবে, হাতে থাকবে এক, এক আর ছয় যোগ করলে হয় সাত, সাতের সাথে যোগ করলে হয় চোদ্দ, চোদ্দ আর আটে যোগ করলে হয় বাইশ, বাইশের বাইশ বসেছি। ঠিক আছে, তাহলে মোট আম পাড়া হয় দুই হাজার দুইশো চৌষট্টিটি, দুই হাজার দুইশো চৌষট্টিটি। উত্তরটি হবে দুই হাজার দুইশো চৌষট্টিটি। নয় নম্বরে বলা হয়েছে একটি নার্সারিতে সাতশো পঁচিশটি গোলাপ ফুল গোলাপ এবং আটশো চল্লিশটি জবা, নয়শো পঁয়তাল্লিশটি গাঁদা ফুলের চারা আছে। ওই নার্সারিতে কতগুলো চারা গাছ আছে? সেক্ষেত্রে আমরা প্রথমে লিখব নার্সারিতে গোলাপের চারা আছে সাতশো পঁচিশটি, জবার চারা আছে আটশো চল্লিশটি, গাঁদার চারা আছে নয়শো পঁয়তাল্লিশটি। সবগুলিকে আমরা যোগ করব। এখানে আমরা ডান পাশ থেকে পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচই হবে, পাঁচ আর পাঁচ যোগ করলে দশ, দশের শূন্য হাতের এক, এক আর দুই যোগ করলে তিন, তিন আর চারে যোগ করলে সাত, সাত আর চারে যোগ করলে এগারো, এগারো এক বসবে, হাতে থাকবে এক, এক আর সাথে যোগ করলে আট, আটের আটে যোগ করলে ষোলো, ষোলো আর নয় যোগ করলে পঁচিশ, পঁচিশে পঁচিশ বসবে। অর্থাৎ মোট চারা আছে দুই হাজার পাঁচশো দশটি। উত্তরটি হবে দুই হাজার পাঁচশো দশটি।
দশ নম্বর বলা হয়েছে একটি গ্রামে চার হাজার পাঁচশো ছয়ত্রিশ জন নারী এবং চার হাজার আটশো উনাশি জন পুরুষ বাস করে। ওই গ্রামে মোট কতজন লোক বাস করে? তারপর লিখব গ্রামে নারী বাস করে চার হাজার পাঁচশো ছয়ত্রিশ জন, পুরুষ বাস করে চার হাজার আটশো উনাশি জন। দুই সবগুলো যোগ করবো, ছয় আর নয় যোগ করলে পনেরো, পনেরো পাঁচ বসবে, হাতের এক, এক আর তিনে যোগ করলে চার, চার আর সাথে যোগ করলে এগারো, এগারোর এক হাতের বসবে, হাতের এক, এক আর পাঁচে যোগ করলে ছয়, ছয় আর আটে যোগ করলে চোদ্দ, চোদ্দোর চার হাতের এক, এক আর চারে যোগ করলে পাঁচ, পাঁচ আর চারে যোগ করলে নয়, নয়ের নয় বসবে। মোট বাস করে নয় হাজার চারশো পনেরো জন। আমরা লিখবো যে উত্তর নয় হাজার চারশো পনেরো জন। এগারো নম্বর বলা হয়েছে লিজন বইমেলায় প্রথম দিনে বারোশো পঞ্চাশ টাকা, দ্বিতীয় দিনে চোদ্দোশো ষাট টাকা, তৃতীয় দিনে পনেরোশো পঁচাত্তর টাকা, চতুর্থ দিনে দুই হাজার টাকা বই বিক্রি করেন। চার দিনে মোট কত টাকা বই বিক্রি করেন? সেক্ষেত্রে আমরা চার দিনে কত টাকা বই বিক্রি করছেন সবগুলো যোগ করবো। লিজন বই বিক্রি করেন প্রথম দিনে প্রথম দিনে বারোশো পঞ্চাশ টাকা, দ্বিতীয় দিনে চোদ্দোশো ষাট টাকা, তৃতীয় দিনে পনেরোশো পঁচাত্তর টাকা, চতুর্থ দিনে দুই হাজার টাকা। ঠিক আছে, আমরা এগুলো সবগুলো যোগ করবো। আর ডান দিক থেকে শূন্য আর শূন্য যোগ করলে শূন্য হয়, শূন্য আর পাঁচে যোগ করলে পাঁচ হয়, পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচই হয়, আমরা পাঁচ বসাবো। ঠিক আছে, তারপরে পাঁচ আর ছয় যোগ করলে এগারো হয়, এগারো আর সাতে যোগ করলে আঠারো হয়, আঠারো আর শূন্য যোগ করলে আঠারো, আঠারো আট বসাবো, হাতে থাকবে এক, এক আর দুই যোগ করলে তিন, তিন আর চার যোগ করলে সাত, সাত আর পাঁচে যোগ করলে বারো, আর শূন্য যোগ করলে বারো হবে, বারোর দুই বসবে, হাতের এক, এক আর এক দুই, দুই আর এক তিন, তিন আর এক চার, চার আর দুই ছয়, ছয় ছয় বসবে। তাহলে মোট বিক্রি করেন ছয় হাজার দুইশো পঁচাশি টাকা। আমরা উত্তরটি লিখব ছয় হাজার দুইশো পঁচাত্তর টাকা, পঁচাশি টাকা। বারো নম্বর অঙ্কটি বলা হয়েছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটি গুদামে আট হাজার তিনশো পঁচাত্তর বস্তা চিনি, এগারো হাজার আটশো ষাট বস্তা গম, বারো হাজার সাতশো বিশ বস্তা চাল আছে। ওই গুদামে মোট কত বস্তা জিনিস আছে? এক্ষেত্রে আমরা সবগুলো যোগ করব। গুদামে চিনি আছে এত বস্তা, গম আছে এত বস্তা, চাল আছে এত বস্তা, সবগুলোকে যোগ করব। পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচ, পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচ, পাঁচের পাঁচ বসবে। সাত আর ছয় যোগ করলে তেরো, তেরো আর দুই যোগ করলে পনেরো, পনেরো পাঁচ বসবে, হাতের এক, এক আর তিন যোগ করলে চার, চার আর আটে যোগ করলে হয় বারো, বারো আর সাতে যোগ করলে হয় উনিশ, উনিশের নয় হাতের এক, এক আর আটে যোগ করলে হয় নয়, নয় আর একে যোগ করলে হয় দশ, দশ আর দুই যোগ করলে হয় বারো, বারো দুই হাতের এক, এক আর একে যোগ করলে দুই, দুই আর একে যোগ করলে তিন, তিনের তিন। মোট জিনিস আছে বত্রিশ হাজার নয়শো পঞ্চান্ন বস্তা। আমরা লিখব বত্রিশ হাজার নয়শো পঞ্চান্ন বস্তা।
তোমাদের তিরিশ পৃষ্ঠার সর্বশেষ যে তেরো নম্বর অঙ্কটি বলা হয়েছে তিনশো পঞ্চাশ যোগ একশো আশি যোগ চারশো উনানব্বই সমান সমান একটি খালি ঘর দেওয়া আছে, বাক্যটি দিয়ে একটি গল্প তৈরি করো। তাহলে আমরা একটি গল্প তৈরি করে নিই, তোমাদের তোমরা তোমাদের নিজের মতন করে গল্প তৈরি করে নিতে পারো আমাদের আমাদের এই লেখার থেকে আইডিয়া নিয়ে। মিনা তিনশো পঞ্চাশ পৃষ্ঠা, তিনশো পঞ্চান্ন পৃষ্ঠা, একশো আশি পৃষ্ঠা এবং চারশো উননব্বই পৃষ্ঠা তিনটি বই পড়লো, সে মোট কত পৃষ্ঠা পড়লো? তাহলে আমরা বলব কি মিনা বই পড়েছে এত পৃষ্ঠা, এত পৃষ্ঠা, এত পৃষ্ঠা, এই সবগুলো পৃষ্ঠা আমরা যোগ করবো। পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচ, পাঁচ আর নয় যোগ করলে চোদ্দো, চোদ্দোর চার, হাতের এক, এক আর পাঁচে যোগ করলে ছয়, ছয় আর আটে যোগ করলে চোদ্দো, চোদ্দো আর আটে যোগ করলে বাইশ, বাইশের দুই, হাতের দুই, দুই আর তিনে যোগ করলে পাঁচ, পাঁচ আর একে যোগ করলে ছয়, ছয় আর চারে যোগ করলে হয় দশ, দশের দশ বসছে, অর্থাৎ মোট এক হাজার চব্বিশ পৃষ্ঠা বই পড়েছে। উত্তরটি হবে এক হাজার চব্বিশ পৃষ্ঠা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আমরা অন্য একটি ভিডিও নিয়ে হাজির হব। আজকে পর্যন্ত থাকলো। আসসালামু আলাইকুম।